নমস্কার, MAZUMDER CHANNEL-এ আপনাদের সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন, শুভকামনা রইল। দিনগুলি যেন ভালো কাটে। আমি ডক্টর প্রিন্স মজুমদার। আজকে ডক্টর পরিচয় দিতেও লজ্জিত মনে হচ্ছে নিজেকে নিজে, যেহেতু সবাই আশা করেই কিন্তু ডক্টরের কাছে আসে যে বিপদে পড়ে সে একজন ডক্টর প্রাণ বাঁচানোর জন্যই সবসময়ের জন্যই তার সারা জীবনের প্রচেষ্টা। কিন্তু সেই ডক্টর যদি মানুষের প্রাণ দেওয়ার জায়গায় যদি প্রাণ হরণ করেন, এটা কেমন? এটা হতে পারে? ভগবানের স্থানটি একজন ডক্টরকে দেয়া হয়েছে, ভাবতে পারা যায়? যদি সেই ডক্টর নিজেই প্রাণ হরণ করে, এর থেকে লজ্জা আর পৃথিবীতে থাকতে পারে না। কি এমন আছে যে বই পড়তে গেলেই পড়া শেষ হতে না হতে দেখা যাচ্ছে সে সন্ত্রাসী হয়ে যায়? কি ওই মাদ্রাসার মধ্যে আছে ভাবতে পারছি না। নিশ্চয়ই দেখেছেন দিল্লিতে যে বিস্ফোরণ হয়েছে, তাতে মুসলমান, এমনকি মহিলা ডক্টর সেও মুসলমান, কোনো হিন্দুরই তো নাম নেই, কোনো সনাতনের নাম নেই। কেন হচ্ছে এরকম জানি না, বুঝতে পারছি না আমি। যদি আমি এরকমভাবে দু একটা ভিডিও বানাই, হয়তো অনেকেই বলবে যে বলে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা, কিংবা অনেক রকমেরই কথা বলবে এক একজনে। কিন্তু ভাবতে পারছি না এই যে মুসলমানদের যে ধর্ম, ভাবতে গেলে পরে আমি দেখতে পাচ্ছি যে কেন হয়ে যাচ্ছে এরা আতঙ্কবাদী। আমাদের যারা সনাতনী মা বোনেরা রয়েছেন, আজকের যদি তারা গীতা ভাগবত পড়েন, তাদের মধ্যে একটা শান্তি শৃঙ্খলা এভাবেই কিন্তু বাতাবরণ তার মধ্যে বিরাজ করে, মানুষের জীবনের মানে পাল্টিয়ে ফেলে তার জীবনযাত্রা, জীবনের চলাফেরা সব কিছুই পাল্টিয়ে যায়। কিন্তু ভাবতে পারছি না যে যখনই মানে মাদ্রাসায় পড়ে কি এমন আছে সেই কোরআনের মধ্যে যদি অধ্যয়ন করে মানুষ সন্ত্রাসী হতে বাধ্য, ভাবতে পারছি না। যাই হোক, বেশি কথা বলবো না, আবার বেশি বললে পরে হয়তো অনেকেরই গায়ে লেগে যেতে পারে। আজকের ভাবতে গেলে পরে এইটুকুই আমি বলছি যে আজকের ভাবুন যে আমাদের যে সংঘ, সনাতনী সংঘ, বাংলাদেশে যে সনাতনী ভাইয়েরা রয়েছেন, যে সনাতনী ইস্কন আজকের বন্ধ হওয়ার জন্য চারিদিকে বাংলাদেশে ডাক দিয়েছেন, তাই না? তারা শুধু প্রসাদ বিতরণ করেন, মানুষের বিপদে আপদে ঝাঁপিয়ে পড়েন, এটাই তাদের ভুল। আর আজকের দেখতে পাচ্ছেন যে পরিস্থিতি কি অবস্থা, একজন ডক্টর পর্যন্ত সে আতঙ্কবাদী হতে বাধ্য। কেন কি সেই যে মগজ ধোলাই ওর মধ্যে নিশ্চয়ই না থাকলে পরে একজন ডক্টর যে মানুষের প্রাণ দিয়ে থাকেন সে প্রাণ নিতে বাধ্য। ভাবতে পারছেন বিষয়বস্তুটা কি? তাহলে আমি এইটুকুই বলবো যে আজকের বাংলাদেশ থেকে যারা আমরা এখানে চলে এসেছি, তাই না, যারা এখনো ঘুমিয়ে আছেন যেসব হিন্দু ভাইয়েরা, ভাবতে আমি একটু অনুরোধ করছি, এখন আর ঘুমানোর সময় নাই। তাই সবাই মিলে আমরা যাতে আমাদের দেশ ভালো থাকে তার জন্য আমরা সবসময়ের জন্য সবাই একে অন্যকে আমাদের স্লোগান এইটুকুই থাকবে, জাগো হিন্দু জাগো, জাগো হিন্দু জাগো, সময় এসেছে, আর শোয়ার সময় নেই, তুমি জেগে ঘুরে বসো।
এসআইআর খুব জরুরি, এনআরসি খুব জরুরি। দেশের স্বার্থে এগিয়ে আসুন সবাই মিলে, আমরা যাতে ভালো থাকতে পারি। এই জন্য আমাদেরকে একে অন্যের সাথ দিতে হবে। এবং সব মিলিয়ে এইটুকুই আমি বলতে পারছি যে সময় কিন্তু আর একদমই নেই, যেটুকু বোঝার বুঝে নিতে হবে। ভালো থাকবেন, শুভকামনা রইল।